অশৌচন্দ দ্বিতীয়ান্নে শিবগোত্রস্য প্রেত।
Welcome back to my channel Koushani অনলাইনে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের হচ্ছে শ্রাদ্ধ। তোমরা মোটামুটি সবাই কম বেশি জানো। অবশ্য আমি এখনও মানে ভিডিও শেয়ার করতে পারিনি, যেদিন মারা গেছেন সেদিনের ভিডিও শেয়ার করতে পারিনি। আর অফিসের ভিডিও তো শেয়ার করতে মানে অ্যাকচুয়ালি তখন কাউকে জানাতে নেই, তার জন্য আর কি অফিসের ভিডিও শেয়ার করিনি। আর রেগুলারিটি ভিডিও করতে পারিনি, যেমন বুঝতেই পারছো ওই অবস্থাটা কীরকম থাকতে পারে। কালকে ঘাট কাশ গেছে আর আজকে হচ্ছে শ্রাদ্ধ, তা এগারো দিনের শ্রাদ্ধ। চলো শ্রাদ্ধ হচ্ছে ওইদিকে, তোমাদেরকে সব শেয়ার করছি। ওদিকে দুই ভাই মিলে শ্রাদ্ধ করতে বসেছে, সঞ্জয় আর সঞ্জয় দাদা মিলে, আমার ভাসুর আর আমার বর মিলে শ্রাদ্ধ করছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো।
গুড মর্নিং, কৌশানী অনলাইনে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এই আজকে আমার শাশুড়ি মায়ের শ্রাদ্ধ শান্তির কাজ ভোর চারটের থেকে স্টার্ট হয়েছে। মানে ভোর চারটের থেকে স্টার্ট হয়েছে, তখন স্নান ধান করেছি। এবার মামাও এসেছে, ঠাকুরমশাই যাকে বলে, মানে ঠাকুরমশাই আর কি, ঠাকুরমশাই আমার মামা হয়। তো এবার সব গোছানো গাছানো হয়ে গেছে। এবার ওরা দুই ভাই মিলে শ্রাদ্ধ শান্তিতে মানে শ্রাদ্ধ করতে অলরেডি বসে গেছে শ্রাদ্ধের কাজে। এবার চলো, তাই আমি ভাবলাম যে ভোর রাতের থেকে স্টার্ট করতে পারিনি, কারণ ভোর রাতের থেকে অনেকটা কাজের মধ্যে গেছি, বুঝতেই পারছো। আমাদেরও যেহেতু কাজগুলো করতে হবে, তাই আমাদের অনেক কাজ ছিল, তাই আমি তখন থেকে আর ভিডিওটা শ্যুট করতে পারিনি, তাই এখন শ্যুট করছি। এখন বাজে হচ্ছে সকাল কি সাতটা নাগাদ। এই সবাই চলে এসেছে মানে শান্তির জল নিতে। আমাদের যে জ্ঞাতি আছে, জ্ঞাতিদের মানে শ্রাদ্ধের থেকে আর কি, শ্রাদ্ধের যেই শুরু হয়ে যায় তারপরে তো শান্তির জল তৈরি করে দিতে হয়, না হলে তো কেউ শুদ্ধ হতে পারবে না। তা আজকের আজকে সবাই মাছ ছোবে জ্ঞাতিদের মধ্যে। আর আমাদের মাছ ছোতে ছোতে তো জানোই যে তেরো দিনের দিন মাছ ছোঁয়, কিন্তু সেখানে আমাদের তেরো দিনের দিন মাছ ছোঁয়া যাবে না। কারণ হচ্ছে কারণ তেরো দিন যেদিন হচ্ছে সেদিন শনিবার পড়ছে, আর শনিবারে তো কেউ মানে শ্রাদ্ধের খাওয়া দাওয়ার আয়োজন করে না, কেউ খেতে আসবে না, তার জন্য বিশেষ করে শনিবার মঙ্গলবারটা বাদ দিয়ে তারপর করতে হয়। তা আমাদের শনিবার পড়েছে তেরো দিন, তার জন্য আমরা রোববার দিন করছি। এই যে দেখো, এই এই কাকিমারা এসেছে শান্তির জল নিতে। তো এবার শান্তির জল দেওয়া হয়েছে। মানে অনেকেই এরকম এক এক করে আসছে শান্তির জল নিতে। আর আমাকে কেমন লাগছে তাই না, যেন আমি একটা হ্যাঁ কেমন কেমন মানে বুঝতেই পারছো, মাথায় নেই সিঁদুর, গায়ে নেই তেল, মানে কোনো কিছুই নেই, মাথায় তেল সিঁদুর কিছুই নেই। তো এইবার চলো, ওই যে বাবা বসে আছে, আর ওখানে গুল্লু আর কি, ও মানে ঠাকুরমশাই হবে বলে হবু ঠাকুরমশাই, তা ও আর কি শিখছে মামার কাছে যজমানি। তা ও গীতা পড়ছে, গীতা পাঠ করছে, আর এদিক দিয়ে ঠাকুরমশাই মামা এদিক দিয়ে শ্রাদ্ধ শান্তির কাজ করাচ্ছে। দিদি বসে আছে, যেহেতু কোনো কিছু লাগলে আর কি দিদি হেল্প করে দিচ্ছে, আর আমাকে কোনো কিছু বললে আমি হেল্প করে দিচ্ছি। যেহেতু আমার একটু প্রবলেম আছে তার জন্য আমাকে সেরকম কোনো একটা মানে বেশি একটা কিছু বলছে না। এবার যখন বলছে তখন করতে হচ্ছে। এবার ওদের হয়ে গেলে পরে আমরা আর কি কাজ করতে বসবো এই আসনে, ওরা যেই আসনে বসে আছে তখন আমরা বসবো। এবার চলো দেখতে থাকো তোমরা, সঙ্গে থেকো। আর আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করব কি কি করছি, শ্রাদ্ধ শান্তিতে কি কি কাজ হয়, সব কিছুই শেয়ার করব তোমাদের।
ওম তস্মৈ সৎসাধন ভুজ্য পূর্ণ ফলপত্র।
এদিক দিয়ে কৌশানী এখনও ঘুম থেকে ওঠেনি। দেখো কৌশানী ঘুমিয়ে আছে, মানে ও উঠেছিল সেই ভোরবেলা যখন নাকি আমরা উঠে গেছি, আমরা রেডি হচ্ছিলাম, তখন একবার উঠে গেছিলো। উঠে গিয়ে তখন আমি বললাম বাবা তোমাকে উঠতে হবে না, তুমি শুয়ে পড়ো। আর ও এখনও ঘুমাচ্ছে, মানে এত আওয়াজ তারপরেও মানে ঘুমাচ্ছে, বুঝতে পারছো মানে কেমন ঘুমিয়ে আছে। এবার ও ঘুমাক, ওকে আর ডিস্টার্ব করি না, কারণ বেলা হলে পরে ও নিজে নিজেই উঠে যাবে। তা এখন তো মাত্র সাতটা বাজে।
বাজারে গেছে যে একটা মাছ লাভে কিন্তু মেশো। হ্যাঁ
ছেলেদের শ্রাদ্ধ শান্তি করা হয়ে গেছে, এবার শুধু বউদের পালা। এবার বউরা বসেছি, আমরা দুই বউ বসেছি। শাশুড়ি মারা গেছে এক বছর হয়ে গেছে, এবার নতুন করে আবার দিতে হচ্ছে আমাকে। এই যে আমার ননদ আর ননদের ছোট ছেলেকে নিয়ে ননদের বর সকাল সকাল আর কি কালকে রাতে গাড়িতে উঠেছে, আজকে সকাল সকাল এসে নেমে গেছে।
হুম হুম সাতবার স্নান করছে, সাতবার।
মানে ওরা আর কি এই যে এখানে এদিকে রান্না বান্না চালু হয়ে গেছে। আজকে যেহেতু মানে যারা নাকি আমাদের বংশের জ্ঞাতি আর কি, তাদেরকে তো মাছ ছোঁয়াতে হবে। এবার সেই হিসাবে আজকে আমাদের বাড়িতে একটা মানে বড় সড়ো আর কি রান্নার পর্ব চলছে। তো এবার চলো, আমার ননদকে বসিয়ে দিয়েছে করতে, মাছ ধুতে, যে তুই কি করবি বসে থেকে, যা মাছগুলো ধুয়ে নে। এদিকে একটু শ্রাদ্ধশান্তির কাজের মধ্যে বিরতি দেওয়া হয়েছে, মানে বিশ্রাম কি দেওয়া হয়েছে। তা বিশ্রাম হওয়ার পরে মাছ আসবে, মাছ এসেছে অলরেডি, এখন যাব হচ্ছে ও নদীর পাড়ে। আর এখানে ওই যে যেই ঘরে মারা গেছে মা, সেই ঘরে আর কি পুজো করতে হয়, একটা বিষ্ণু পুজো করতে হয়। তাই সেই পুজোটা এখন এখানে এই ঘরে করছে। এই ঘরে মা মারা গেছে তার জন্য। এবার সব মা আগে এই ঘরটায় রান্না বান্না করতো, তাই রান্না বান্না করতো, যেহেতু মা অসুস্থ হওয়ার পরে রান্নাবান্নার পাট সব উঠে গেছে, তো এবার এই ঘরটার মধ্যে আর কি ওনাকে যেহেতু উনি খুবই অসুস্থ ছিলেন, উনি একদম বিছানার শয্যা ছিলেন, তা ওনাকে তো আর ওই ঘরটায় রাখা যায় না, কারণ একটা লোকজন আসলে তো ওই ঘরটার মধ্যে বসা মানে বসতে দিতে লাগে।
আমরা এখন আপাতত যেই ঘরটা আর কি ঘুমাচ্ছি, তো এবার এই ঘরটার মধ্যে আর কি মাকে রাখা হয়েছিল। এখন এই ঘরটার মধ্যে উনি মারা গেছে, তাই এখন এই ঘরটার মধ্যে একটা যজ্ঞ করে পুজো করতে হবে। তা মামা সেটাই করছে। চলো মামা পুজোটা করুক, আর আমরা ওদিক থেকে আমাদের ওদিকের কাজ আছে, আমাদের যেহেতু এখানে কাজ নেই বলেছে গুছিয়ে গাছিয়ে দিয়ে তোমরা বেরিয়ে যাও, তোমাদের এখানে আর কোনো কাজ নেই, তার জন্য এখান থেকে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। এ তারপরে যেখানে আবার কি করছে বলো তো, মানে পায়েস রান্না করা হচ্ছে। এইভাবে পায়েস রান্না করা হচ্ছে। এই পায়েস রান্না করে তারপরে আবার এটাকে মানে দিতে হবে আর কি ভোগ, মানে পাটে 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 অনেক রকম মানে শ্রাদ্ধ শান্তির অনেক রকম কাজ, তাই পাটে পাটে রান্না মানে কাজ হচ্ছে। একটুখানি বিশ্রাম, তারপরে আবার কাজ হচ্ছে, একটুখানি বিশ্রাম। সেই ভোর চারটে থেকে স্টার্ট হয়েছে, শ্রাদ্ধ শান্তি শুরু শেষ হতে হতে প্রায় দুটো থেকে তিনটে বেজে যাবে। এতদিন শুনতামই যা যে এতক্ষণ লাগে কাজ করতে। আর আমার ঠাকুমা শাশুড়ি যখন মারা গেছে দু বছর আগে, তখন আর কি বারোটার সময় বসেছিল পুজোতে এই শ্রাদ্ধ করতে। কারণ বারোটার সময়, রাত বারোটার সময় বসার কারণ কি জানো? কারণ হচ্ছে পরের দিন আমার যেদিন আর কি আমার ঠাকুমা মারা গেছে সেই দিন আর কি আমাদেরই জ্ঞাতির মধ্যে একজনের বিয়ে ছিল। তা যেদিন মারা গেছে সেদিন তো আর বিয়েটা হয় না, তা তখন আর কি কি করবে, বারো দিন পিছিয়ে দেওয়া হয়েছে। তা যেদিন শ্রাদ্ধ সেই দিন আর কি বিয়েটা আর কি বিয়ের ডেট ফেলা হয়েছিল। তখন ওই যেদিন শ্রাদ্ধ সেদিন মানে শান্তির জল নিয়ে গিয়ে সব কিছু মানে শুদ্ধ করে তারপরে তো বিয়েটার কাজ শুরু হবে, অধিবাস টধিবাস সব কিছু শুরু করা হবে। তখন কি করেছে, তখন গিয়ে আর কি বারোটার সময় রান্না এই শ্রাদ্ধে বসিয়েছে, আর সকাল ভোর হতে হতে শান্তির জল নিয়ে তারপরে কাজটা সব কিছু শুরু করে দিয়েছে। আর এখানে কি করেছে বলো তো, ওই যে খোল কীর্তন নিয়ে সব কিছু নিয়ে মাঠে মানে আমাদের যে নদীর পাড়, নদীর পাড়ে নিয়ে যাওয়া হয়েছে। ওখানে গিয়ে আর কি মাছটাকে জলে ছাড়া হয়েছে। আরও কী কী কাজ করা ছিল, যেই মাছটা ছেড়েছে সেই মাছটা আমরা এক বছর খেতে পারবো না, সেরকম একটা ব্যাপার ছিল। তা সব কিছু মিলেমিশে করে ও দিয়ে করে তারপরে কাজকর্ম সেরে সবাইকে স্নান করে আসতে হচ্ছে। আর এইটা এই যে নেওয়া হচ্ছে, এটা জ্ঞাতি ভাত দেওয়া হবে আজকে। তা যারা নাকি আমাদের জ্ঞাতি তারাই আজকে বাড়ান দেবে মাকে, মানে আজকে মাছ টাছ দিয়ে সব কিছুতে বাড়ান দেবে। আমরা এখানে থাকতেও পারবো না, জাস্ট নমস্কার করে আমরা চলে যেতে হবে। তাই এবারে জ্ঞাতি ভাত দিয়ে মানে এ এটা হচ্ছে মায়ের একটা নাতি হয়, মানে আমাদেরই কিছু একটা হবে হয়তো। আমি অ্যাকচুয়ালি এখানের অত সম্পর্কটা আমি বুঝতে পারি না, কারণ আমি এখানে থাকি না বলে, কিন্তু খুব সম্ভবত কোনো ভাসুরের ছেলে হবে। তো এবার এখানে সব কিছু করে আমরা মানে নমস্কার করে বেরিয়ে যাব। আজকে মেয়েরা দেবে বাতি, আর নাতি মানে মেয়ের ঘরে নাতিরা দেবে ছাতি। তা চলো আমরা এইটুকুনি আর কি, এই যে বাতি নিয়েছে। এবার এটা হচ্ছে জয়দেবের দাদা, জয়দেব জয়দেব আসেনি, তা জয়দেবের দাদা যেহেতু মুখাগ্নির সময় মানে হাত ধরেছিল, তার জন্য জয়দেবের দাদার একটু কাজ আছে এখানে, তা জয়দেবের দাদাই এসেছে আজকে। তা ও দেবে, ও আর রুমকিদির ছেলে মানে আমার ননদের ছেলে মিলে, ভাগনা মিলে, দুই ভাগনা মিলে দেবে ছাতি। আর এদিক দিয়ে আর এরা দেবে মানে আমার ভাসুরের মেয়েরা আর আমার মেয়ে, যেহেতু ছেলে নেই আমাদের, তার জন্য দেবে ওরা, ওরা দেবে বাতি আজকে। এবার চলো, ওই যে আমার কন্যাও নিয়ে চলে এসেছে মোমবাতি, চলো ওরা দিক, আর আমাদের এক্ষুনি নমস্কার করে বেরিয়ে যেতে হবে। ও ভাত একদিকে মানে বারান্দা দেবে, দিয়ে আমরা একদিকে ও বারান্দা দেওয়ার পরে ওরা বাতি ফাতি দিয়ে আমরা বেরিয়ে আসবো। মানুষ এক আজকে মারা গেলে কালকে হয় দুই দিন বলো, দেখতে দেখতে আমাদের মানে মাঝে মারা গেছে, আজকে এগারো দিন হয়ে গেল। এটা হচ্ছে পিসি, আর একটা পিসি শাশুড়ি আমার, বকুল পিসি। এবার কত নম্বর পিসি সেটা বলতে পারবো না, আমাদের পাঁচটা পিসি। চলো ওরা বারান দিক, দেখতে থাকো, সঙ্গে থাকো। মা মারা গেছে এক বছর হয়ে গেছে।
মা মারা গেছে এক বছর হয়ে গেছে। আমি এক বছর আগে আমি ভিডিওটাকে আমি এডিট করে
এবার যেহেতু আমি তখনই টাইমলাইনে শেয়ার করেছিলাম, এবার কিছু মিউজিকের কারণে তখন কপিরাইট দেয়নি আমাকে ইউটিউব, কিন্তু এখন দেখছি ইউটিউব আমাকে কপিরাইট দিয়ে দিয়েছে।
ইউটিউবে ছেড়েছিলাম, কিন্তু তখন আমাকে ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য আমাকে কপিরাইট দেয়নি, নো কপিরাইট ছিল।
আমার ভালো যে কটা মানে ভালো ভালো ভিডিও ছিল সবকটা ভিডিওতে আমার কপিরাইট দিয়ে দিয়েছে।
কিন্তু এখন দেখছি বেশ কিছুদিন ধরে দেখছি যে আমার যত কটা ভিডিওতে এই মিউজিকটা মানে দেওয়া রয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেওয়া রয়েছে, এখন দেখছি সব কিছুর মধ্যেই মানে কপিরাইট দিয়ে দিচ্ছে।
যে যেহেতু আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিয়েছিলাম সেই মিউজিক থেকে, এবার তাই আমি এখন নতুন করে আবার এক বছর পর আমি এটাকে এডিট করে আবার মানে দিচ্ছি।
এবার আমি কি করবো? আমার এত সুন্দর সুন্দর ভিডিওগুলোকে আমি তো আর মানে এগুলোকে ই করতে পারি না, আর এর জন্য আমাকে কোনো ভিউ দিচ্ছে না, তার জন্য আমি আবার এটাকে ভিডিওটাকে আবার ই করে ডাউনলোড করে এডিট করে মিউজিকটাকে সরিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
এদিকে শ্রাদ্ধ শান্তির কাজ হয়ে গেছে, এখন বাজে প্রায় তিনটে সাড়ে তিনটে মতো। তো এবার যেহেতু এই জায়গাটা পরিষ্কার করতে হবে, মামা অলরেডি চলে গেছে, তো এবার তাই সঞ্জয় আর কি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছে, করে আবার স্নান করে আসতে হবে।
না, গিফট একটু দেখাও।
তো এই গিফটটা দিয়েছে, এই গিফটটা দিয়েছে হচ্ছে মেজো কাকি শাশুড়ি, মেজো কাকি দিয়েছে গিফটটা, আজকে শ্রাদ্ধ দিন গিফট দিয়ে দিয়েছে।
না না না, এমনি এমনি এমনি। ঠিক আছে।
এবার চলো সবাই এই যে অলরেডি খেতে বসে গেছে আজকে এখন এই খাওয়া দাওয়াটা চালু হয়ে গেছে, কিন্তু আমরা ওখানে যেতে পারবো না, আমাদের যেহেতু মাছের মানে সামনে যেতে নেই। আর এই গিফটটা দিয়েছে হচ্ছে আমার ননদ, মানে সঞ্জয়ের শার্ট আর আমার শাড়ি, রুমকি দি।
হ্যাঁ আমি দেখছি।
এবারে চলো এদিক থেকে যা যা ছিল সব কিছু এখন ফেলে দিয়ে এসে আবার সঞ্জয় স্নান করবে। আজকে ও নেই নেই করে কয়েকবার স্নান হয়ে গেছে, সাত আটবারের ওপরে স্নান হয়ে গেছে।
তোরা খেয়েছিস কিরে?
তারপর ওই সঞ্জয় এখন এটাকে ফেলবে, ফেলে তারপরে স্নান করে নেবে আবার।
খেয়েছিস?
মানে ভোর চারটের থেকে স্নান শুরু, যে কবার স্নান করলো তার ঠিক নেই, কিন্তু প্রচুর মানে ইসের দিনও, শ্রাদ্ধ শান্তির দিনও, এ না ঘাট কাজের দিনও অনেকবার স্নান করেছে।
যা ব্যাচ উঠে গেছে, যা খেয়ে আয়।
এই যে আমাদের প্রান্তিক বাবু আসছেন এদিকে, এই সঞ্জয় যাচ্ছে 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 যাচ্ছে, মানে এই নদীর জলে সব ফেলবে, ফেলে তারপরে আসবে, মানে স্নানটা করে মানে ডুব দিয়ে আর কি চলে আসবে। মানে এই যে এতদিন স্নান করেনি না, স্নান করেছে মানে এক ডুবে স্নান হয়েছে। অভিষের সময় তো এক ডুব দিয়ে স্নান করতে হয় দুবার, তা দুবার স্নান হয়েছে ঠিকই, কিন্তু এক ডুব দিয়ে মানে সেরকমভাবে স্নান হয়নি। আর এখন ঝাঁপিয়ে ঝুপিয়ে স্নান করছে যাকে বলে, মানে যতটা পারছে ততটা করিয়ে করে নিচ্ছে। তা চলো ও স্নান হয়ে গেছে, এবার ও চলে আসছে। ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, সঙ্গে থেকো, পাশে থেকো।
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট আরেকটি ভিডিওর সাথে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আসছি। Tata, bye bye, see you.